আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আজকে একেবারে কমফোর্টেবল, আরামদায়ক, বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে দেখব কিছু রেডি স্টিচ ড্রেস, আর এগুলোর প্রাইস, লেন্থ, কোন কোন বডি মাপে হবে সেগুলো সব কিছু লাভলি আপু বিস্তারিত বলবে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি লাভলি আপু। আজকে আপনার পরা যে ড্রেসটা, এটাও কি এই রেঞ্জে?
হ্যাঁ, এই রেঞ্জের মধ্যেই আমার পরাটা আমি আগে বলি, এই 1500 টাকা করে পেয়ে যাবেন। আমি পরে আছি যেটা, এটাও পাবেন একদম 38 থেকে 48 পর্যন্ত পেয়ে যাবেন।
ওকে,
আর আজকে যা দেখাবো সব 1500 টাকার মধ্যে দেখবেন, একদম ধামাকা ধামাকা ড্রেস।
একই দাম? ওরে কি বলে,
1500 টাকার বেশ কয়েকটা ভিডিও যাবে আপুরা, আপনারা কিন্তু সাথে থাকবেন, খুব সুন্দর সুন্দর পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওরে কালার দেখেন না,
এটার মধ্যে আমি কিন্তু দুইটা, একটা আগের ভিডিওতে দেখাইছি, আজকেও দেখাবো, থাকবে, কারণ এটা নতুন ড্রেস তো আমি বারবার দেখাচ্ছি।
হ্যাঁ থাকবে ইনশাল্লাহ, কারণ ওই ল্যাভেন্ডার কালার ছাড়া ভিডিও হবে না।
এটা ল্যাভেন্ডার মধ্যে, আর এটা হচ্ছে লেমনের মধ্যে।
হ্যাঁ আপু, এইটার সাথে ইয়া ছিল, এই ইয়াটা ছিল, বর্ডারটা, ওয়াও অসাধারণ প্যানেল, চমৎকার,
হ্যাঁ, এটা বর্ডারটা ছিল আপু, এটা ছিল, হ্যাঁ প্যানেল। এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে পিছন সাইড।
ব্যাক সাইড।
আপুরা খুব সুন্দরভাবে কিন্তু স্ক্রিনশট দিবেন। অনেক সময় স্ক্রিনশট দিতে গেলে আমি আসলে বুঝতে পারি না, বোঝা যায় না।
হ্যাঁ,
আর আপনারা অনেক সময় আছে, হ্যাঁ এই যে সালোয়ারটা, আর সালোয়ারটা আমি আরেকবার দেখাই দিই।
ওড়না জামা সালোয়ার সহ স্ক্রিনশট দিবেন। প্যান্ট স্টাইল, প্যান্ট, পকেট, এগুলো সব কমন পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন সালোয়ার,
কম দামি ড্রেস হোক আর বেশি দামি ড্রেস হোক, নতুন যে আইটেমগুলো,
এই যে পকেটটা একটু দেখাই দেই, এই যে পকেট, এই যে, হ্যাঁ
আগের তৈরি কিছু থাকলে সেটা অন্য হিসাব, বাট নতুন তৈরি প্রোডাক্টে অবশ্যই পকেট পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই পকেট পাবেন নতুনগুলার মধ্যে। আর এই হচ্ছে সালোয়ারটা গেল, আর এই হচ্ছে জামাটা, আর এই হচ্ছে দোপাট্টা।
একেবারে আমরা এটাকে কি বলতে পারি, রেডিয়াম কালার।
দোপাট্টা দেখেন সেম, অনেক সুন্দর সুন্দর কালার। 1500 টাকার মধ্যে আপুরা কেউ মিস করবেন না, খুবই সুন্দর সুন্দর ড্রেস।
একদম স্টুডেন্ট বাজেট প্রাইস।
ঝটপট, হ্যাঁ ঝটপট খালি স্ক্রিনশট দিবেন আর খালি নিয়ে নেবেন। এইগুলো হচ্ছে 1500 টাকার রেঞ্জের ড্রেস। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন 300 টাকা বিকাশের মাধ্যমে। কেউ বলবেন না আপু বিকাশ কেন করতে হবে, কেন করতে হবে, এই কেনর উত্তরটা আপনারা জানেন, এটা জানেন, তাই কেউ প্রশ্ন করবেন না যে আপু 300 টাকা কেন আগে নিতেছেন।
হ্যাঁ আপনারা জানেন, হ্যাঁ
300 টাকা আপনাদের 300 টাকা নিয়ে যেন আপু আমি বড়লোক না হই, আমি যেন আল্লাহ তাআলার নিয়ামতেই বড়লোক হই, আপনাদের 300 টাকা নিয়ে যেন আমি আল্লাহ আমাকে বড়লোক না বানায়।
সিকিউরিটি মানি। হ্যাঁ,
তো এটা হ্যাঁ নিরাপত্তা, এবং আপনারা যেন ড্রেসটা নিবেন যে আসলে অ্যাকচুয়ালি সেটার জন্য।
এই 300 টাকাটা নিরাপত্তার জন্য,
হ্যাঁ, এটা হচ্ছে কালোর মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, অসাধারণ।
দায়িত্ববোধ ভাইয়া। খুব সুন্দর একটা প্রিন্ট।
1500 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস লাভলি আপু আপনাদের দিবে, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না, একদম কল্পনার বাইরে।
ইনশাআল্লাহ।
এই সমস্ত ড্রেস আপনারা অন্য কোথাও 2000 টাকার নিচে জীবনেও পাবেন না, জীবনেও পাবেন না।
ইয়েস, এই সেলাই, এই ফিনিশিং এবং এই ফেব্রিক্সে, এই হ্যাঁ
এই সেলাই, এই ফিনিশিংয়ে আর এই শেপে আপু, আর শেপগুলো দেখেন, শেপটা খালি একটু দেখেন যে এই কাটিংয়ে এই সেলাইতে যদি কোনো ড্রেস, হ্যাঁ
হ্যাঁ, অন্যান্য জায়গায় অনেক জায়গা থেকে আপনি ড্রেস কিনবেন, ড্রেসটা কিন্তু সোজা হবে আর বলবে এটা অমুক ইন্সপায়ার তমুক ইন্সপায়ার, বাট বিষয়টা হচ্ছে বডি শেপ।
সোজা হয়ে যাবে আপু। হ্যাঁ হ্যাঁ সেটাই। আমার বাংলাদেশি মানুষ আমি, বাংলাদেশি প্রোডাক্ট আমার, দামও বাংলার ঝাঁকা নাকা, বুঝতে পারছেন?
আমরা বাংলা ইন্সপায়ার। আচ্ছা আচ্ছা,
তাই ড্রেস নেবেন চোখ বন্ধ করে। ত্রিকন্যা থেকে ড্রেস নিতে একবারও ভাববেন না যে এই ড্রেস খারাপ হবে।
ইয়েস,
এই হলো আরেকটা কালার, খুবই সুন্দর।
এটাও ব্ল্যাক বাট অন্য প্রিন্ট।
এটাও ব্ল্যাকের মধ্যে অফ হোয়াইটের একটা প্রিন্ট আছে, গাছ গাছ।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে সলিড একটা প্যান্ট হবে।
প্যান্ট সালোয়ার,
আর এইটার দোপাট্টাটা দেখেন, সেই লেভেলের দোপাট্টা।
দোপাট্টাটায় রং দিল, কি রং, কি সুন্দর,
এইটার মধ্যে দেখেন, এটার মধ্যে এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যেতেছেন আপুরা 1500 টাকায়। আপনারা চিন্তা করতে পারতেছেন এটার কালারফুল একটা দোপাট্টা।
আর কি চাই, এত সুন্দর দোপাট্টা
দোপাট্টাটা খালি শুধু একটু দেখাই আপুরা যে দোপাট্টাটা কি চমৎকার।
দেখেন।
এই যে দেখেন সেই লেভেলের দোপাট্টা। আপনারা যে হ্যাঁ এইরকমই পাবেন আপনারা ইনশাল্লাহ।
এই যে পরার পরে এরকমই ওভারঅল আসবে
আর ফেব্রিক্সের জন্য তো কোনো চিন্তাই করবেন না। আমি লাভলি আপনাদের যতদিন আসি আপনাদের মাঝে, আপনাদের প্রোডাক্টের যদি কখনো দুই রকম হয় ইনশাল্লাহ নিয়ে এসে আমাকে দুটো কথা শুনে যাবেন, সোজা কথা।
কোয়ালিটি। ওকে, আচ্ছা,
কারণ ওই ধরনের কাজ লাভলি আপু করবেই না। এই হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কাঠালির মধ্যে অফ হোয়াইট।
ইনশাল্লাহ। এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ
এটা এই ডিজাইনের মধ্যে আমি এর আগেও সেল করেছি, কিন্তু এটা একটু ভিন্নতা আছে।
খুব ট্রেন্ডি, জি একটু ভিন্ন। হ্যাঁ,
এটাও 1500 টাকায় পেয়ে যাবেন আপনারা।
মানে 1500 টাকার প্রোডাক্ট এখন হিট প্রোডাক্ট।
আপনি 1500 টাকার প্রোডাক্ট মানে সেই লেভেলের প্রোডাক্ট, এবং সেটা আমি অনেক স্টিচ,
হ্যাঁ, স্টিচ, যেটা আপনি বাইরে পরে গেলে সরি টু সে অনেকে আইডিয়া করতে পারবেন এটা 1500 টাকার ড্রেস, যে কোনো।
হ্যাঁ না এইগুলো আপু অফিস স্কুলে যাওয়া বা যে কোনো একটা গিফট দেন অথবা কোথাও বেড়াইতে গেলেন, এই ড্রেসগুলো কিন্তু সেইভাবে মিলে মিলে পরতে পারবেন।
হ্যাঁ, ইয়েস, সুন্দর।
এই যে একটু আগে যে দেখাইছি ল্যাভেন্ডার কালার, লেমন কালারের মধ্যে এইটা হচ্ছে ল্যাভেন্ডার।
ওটারই হ্যাঁ, লেমনটা ল্যাভেন্ডার, তবে ল্যাভেন্ডারের নিচে প্যানেল ইউজ করা না, ল্যাভেন্ডারের হাতায় করা হয়েছে, খুব ভালো হয়েছে, ডিজাইনটা খুবই ভালো হয়েছে।
না এটা হাতাই করা হয়েছে, এই যে এটা হাতাই করা হয়েছে। আর এটা হচ্ছে সামনের সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইড।
যেহেতু দেখেছেন আর সেহেতু আর বেশি দেখাই না। প্রাইস হচ্ছে 1500 টাকা। এই ঝাঁকার নাকার ড্রেস খালি নিবেন আর পরবেন আর সুন্দর করে চলে যাবেন।
আর ত্রিকন্যা একটা রিভিউ দিবেন,
রিভিউ দেয় না আপুরা, অনেক কিপটা বুঝছেন, ড্রেস নেয় ঠিকই কিন্তু কেউ আমাকে রিভিউ দেয় না।
তাই একটু অনুরোধ করেন আপনাকে যারা ভালোবাসে একটু পেজে, আপুর পেজে গিয়ে একটু রিভিউ দিবেন।
আমার পেজে একটু সবাই যদি রিভিউ দিতেন আমি খুব খুশি হইতাম, বহুত খুশি হইতাম।
হ্যাঁ, একটু লাইক দিবেন, একটু ফলো করবেন।
এইটা দেখেন আপু, এই সেই লেভেলের একটু ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটাও অফ হোয়াইট। আমি দেখেছি অফ হোয়াইটের কম্বিনেশনের বেশি আনা হয়েছে।
অফ হোয়াইট, ক্রিম, অলিভ সব মিলানো।
এটা হচ্ছে এই সালোয়ারে আবার একটু ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, এটা সালোয়ারে আবার একটু
আর এই হচ্ছে দেখেন, উফ রে আপু আপনি ওড়নাটা খালি একটু হাত দিয়ে দেখেন, 1500 টাকা এরকম ড্রেস আপু, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল সেলাই আপু, যদি ত্রিকন্যা ছাড়া কেউ দিতে পারে আপু, তাইলে আমি বললাম তো যে এসে কয়টা কয়টা কথা শুনে যাবেন।
দোপাট্টা মাখন, সেইটাই বললাম যে দোপাট্টা পুরো মাখন, জাস্ট এত সুন্দর নরম দোপাট্টা।
এই হচ্ছে ড্রেস, সারা বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিবেন।
ওকে, প্রোডাক্ট অর্ডার কনফার্ম করবেন।
এইটা কিন্তু দেখেন ম্যাজেন্টা, একদম ম্যাজেন্টা কালারের।
এটা খুব হিট প্রোডাক্ট,
যারা ম্যাজেন্টার পাগল আছেন তারা কিন্তু ঝটপট নিয়ে যাবেন।
এখনো পূজার আমেজ শেষ হয় নাই, দ্রুত নিয়ে নেন।
এই পূজা না শুধু, আরো সুন্দর সুন্দর হচ্ছে ম্যাজেন্টা কালারের, খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালার। আপনারা যারা এখনো আমাদের ত্রিকন্যার থেকে ড্রেস নেন নাই তারা দারুণ মিস করে ফেলেছেন, দারুণ মিস, বুঝতে পারছেন? এই আফসোস, হ্যাঁ নিয়ে নেন তারা।
আফসোস, তারা নিয়ে নেন। আচ্ছা লাভলি আপু, আমাদের ড্রেসের লং অ্যাকচুয়ালি কেমন রাখেন?
হ্যাঁ একদম 44-45, এর উপরেও না এর নিচেও না।
আচ্ছা, নিচেও না। আর প্যান্টের লংটা কেমন হয়?
হ্যাঁ, প্যান্টের লং 38-40 এইটা।
আচ্ছা ঠিক আছে, বডি সাইজ।
আর আমাদের সাইজ হবে 38 থেকে 48।
হ্যাঁ,
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে ম্যাজেন্ডাটারই ব্লু,
এটা হলো ব্লু কালারের মধ্যে, ওই ম্যাজেন্টারি ব্লু, এই দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হুবহু ম্যাজেন্টারই ব্লুটা। এই ব্লুটা খুবই অসাধারণ।
অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস 1500 টাকার মধ্যে পেয়ে যেতেছেন, 300 টাকা বিকাশের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। আপনাদের প্রোডাক্টটা হাতে পাওয়ার পর বাকি টাকাটা দিয়ে দিবেন।
এবং একটু আগে যে ব্লুটা দেখেছি ওইটার ধারে কাছের, একটু ধারে কাছ।
এইটা দেখেন সুন্দর একটা বাঙ্গি কালারের মধ্যে। আমি খাস বাংলা মানুষ, খাস বাংলায় ভিডিও করি, খাস বাংলায় আপনাকে বইলা দেই। এই যে
তা আপনার অডিয়েন্সরা তো আপনাকে এরকম ভাবেই পছন্দ করে,
হ্যাঁ, এই যে দেখেন প্যান্ট দেখেন, আপনি নামাজ পড়বেন, নামাজ পড়বেন, কাজ করবেন, দৌড়াবেন, আপনার সালোয়ার যদি ভালো না হয় একটা ড্রেস আপনি পরে কোনোদিনও শান্তি পাবেন না।
আপনাকে যারা দেখে। হ্যাঁ, বসবেন, হ্যাঁ, ড্রেসের মাধুর্য নাই।
তাই ত্রিকন্যায় ড্রেস নিতে হলে হিসাব করে নেবেন, কোনোদিনও মানে কোনো কম হিসাব করেই নিবে আপু।
হিসাব ছাড়া নিবেন কেন?
অনেকেই কমপ্লেন করে যে এত দাম কেন, এর জন্য হিসাব করে নিবে যে আসলেও হিসাব না করলে তো বুঝতে পারবে না সে যে আসলে ত্রিকন্যা ড্রেসটা কি।
ও আচ্ছা আচ্ছা, সেইটা তাইলে ঠিক আছে। ও সেইটা ঠিক আছে, আমি ভাবছি চিন্তা ছাড়া হিসাব ছাড়া নিবেন।
এই দেখেন না, চিন্তা ছাড়া তো নেই আপুরা। আমার কোয়ালিটি, এই যে আপু আজকে একটা ধানমন্ডি থেকে আইসা নিয়ে গেল, বললো আপু আর আসবো না, আমি অনলাইনেই অর্ডার দিব।
হ্যাঁ, মানে সে একটু দেখতে আসলো।
হ্যাঁ, দেখতে এসছে, তিনটা নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো এই হচ্ছে ড্রেসটা বাঙ্গি কালারের মধ্যে।
বাঙ্গি কালার 1500।
আপুরা আপনারা আমার প্রাণের আপু, প্রাণের বন্ধু, প্রাণের সই, সবাই খালি চোখ বন্ধ করে নিয়ে নেবেন, খালি অর্ডারটা লই, বুঝছেন?
অর্ডার লই। হ্যাঁ,
আপনারা গো খালি আপনার হাজব্যান্ডের পকেট খালি করার জন্য খালি আমি ড্রেস নিয়ে আসি, কয়দিন পরে এসে বলবেন আপনি আপু দাঁড়ান আপনার কাছে আসতেছি।
আচ্ছা, না সুন্দর ড্রেস দেওয়ার জন্য হাজব্যান্ডরা আপনাকে অ্যাপ্রিসিয়েটও করতে পারে যে আমারে নিয়ে নিয়ে যে আমার বউ রোদের মধ্যে ঘুরতেছে না, বাড়তি গাড়ি ভাড়া যাচ্ছে না, আপু আপনি অনলাইনের ব্যবস্থা করছেন, নিশ্চিন্তে নিচ্ছে, এটাও একটা ভালো জিনিস।
এইটা হচ্ছে খুব সুন্দর একটা, হ্যাঁ এইটা ভালো জিনিস। হ্যাঁ, এইটা হচ্ছে খুব সুন্দর একটা ইট কালারের মধ্যে এবং কিছু একটা আছে ইসে গিয়া কালারের কম্বিনেশনও আছে।
ইট কালার, হ্যাঁ, মাটি মাটি, হ্যাঁ। তবে ওড়নাটা অসাধারণ, ওড়নাটা একেবারেই,
এটা সেই লেভেলের সুন্দর আপু, অসাধারণ একটা ড্রেস আপু, মানে বলার শেষ হবে না এই ড্রেসের মানে বিশ্লেষণ দিয়া, এত সুন্দর।
হ্যাঁ, মানে ড্রেসটা যতটুকু বোল্ড কালার, ওড়নাটা সফট হওয়ার কারণে কিন্তু পুরো মাধুর্যটা চলে আসে।
হ্যাঁ, এইটা এই যে দেখেন উন্নাটা এইভাবে যখন আপনি এই যে এরকম ডিপ কালারের মধ্যে একটু লাইট কালারের একটা কম্বিনেশন আসে, তখন কিন্তু ড্রেসটার ভালো লাগাটা আর একটু বেড়ে যায়।
হ্যাঁ, লাইট ওড়না, হ্যাঁ, ভালো লাগে।
তো আমাদের নামাজি, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ভিডিওর শেষ।
আচ্ছা, এখন এই প্রপার বলেন, এটা শেষ আজকের ভিডিওর,
আর নামাজি দোপাট্টা সারা বাংলাদেশ হচ্ছে আপনার হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে। আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবেন যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার বাইরে আছেন তারা সরাসরি করে আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন।
অর্ডার কনফার্ম।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও।
আচ্ছা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওর সাথে থাকবেন। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, তা না হলে কিন্তু অন্য আপুরা দেখতে পারবে না। শুধু আপনিই নেবেন এমন তো হতে পারে না।
এটাই আপনার উসিলায় আর একটা মানুষও আমাদের কাছে আসুক,
হ্যাঁ, ত্রিকন্যা, আপনার একটা শেয়ার ত্রিকন্যার জন্য বিশাল একটা আশীর্বাদ হয়ে আসবে।
অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু।
তাই আপনারা আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।